আজকে আমরা শিখব উৎপাদকের বিশ্লেষণের ভাগ, ভাগের দ্বারা। আমরা একটা সংখ্যা নিচ্ছি 48 ভাগ 6। ছয়টিকে আমরা উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে কিভাবে উৎপাদকের গাছ করতে পারি তোমরা সবাই জানো। 3 গুণ 2, আমরা ছয়টাকে লিখে তারপর সেটার গাছ করলাম, কারণ আমরা জানি যে 3 দুগুণে 6 হয়। তারপর আমরা 3 দুগুণে 6-এর যে দুটি সংখ্যা রয়েছে 3 এবং 2, সেই দুটি সংখ্যা দিয়ে প্রথম আমরা যদি 3 লিখি তাহলে সেই 3 দিয়ে প্রথমে 48, 3 দিয়ে 48টাকে ভাগ করব এবং ভাগ করার ফলে এখানে দেখো ভাগ করে আমাদের এখানে বেরোলো 16। 16টাকে আমরা আবার দ্বিতীয় সংখ্যা অর্থাৎ 2 দিয়ে আবার ভাগ করব এবং এখানে শুধু 6-এর ক্ষেত্রে যেহেতু 3 আর 2 ছিল, দেখো প্রথমে 48কে 3 দিয়ে ভাগ করেছি, তারপর 16কে 2 দিয়ে ভাগ করলাম, উত্তর বেরোলো আমাদের 8। এটা ছিল একদম এক সংখ্যা দ্বারা ভাগ। এরপর তোমরা 2 সংখ্যা এবং 3 সংখ্যার উৎপাদকে বিশ্লেষণ ভাগের দ্বারা শিখব।